প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Amity Coaching Centre এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ক্লাস টুয়েলভ ফোর্থ সেমিস্টারের সম্পূর্ণ সিলেবাস এবং Question Pattern নিয়ে আলোচনা করতে চলেছি। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও ক্লাস টুয়েলভ ফোর্থ সেমিস্টারের সম্পূর্ণ সিলেবাস এবং Question Pattern নিয়ে আলোচনা। তো প্রথমেই আমাদের জানতে হবে যে আমাদের ফোর্থ সেমিস্টারের এই সিলেবাসে সব মিলিয়ে কি কি আছে। তো এর মধ্যে আমরা দেখেছি Prose আছে, পোয়েম আছে, নন টেক্সচুয়াল Grammar আছে, ড্রামা আছে এবং সেই সঙ্গে রাইটিং স্কিল। তো চলো আমরা প্রতিটি পার্ট একের পর এক বুঝে নেওয়ার চেষ্টা করি। প্রথমেই আসি Prose নিয়ে। প্রোজের মধ্যে কি কি আছে আমরা দেখতে পাচ্ছি দুটো Prose. ক্লাস টুয়েলভে ফোর্থ সেমিস্টারে West Bengal Council of Higher Secondary Education দুইটা প্রোজকে অ্যাড করেছে। প্রথম কি আছে না Down the Rabbit Hole by Lewis Carroll. Lewis ক্যারলের লেখা ডাউন the rabbit whole যেটা নেওয়া হয়েছে অ্যালিসিস অ্যাডভেঞ্চার ইন ওয়ান্ডারল্যান্ড থেকে। আর দুই নাম্বার যে টেক্সট বা Prose আমাদের আছে সেটা হচ্ছে থ্রি কোশ্চেন্স। কে লিখেছে? লিও টলস্টয়। লিও টলস্টয়ের থ্রি কোশ্চেন এবং সেই সঙ্গে লুইস ক্যারলের ডাউন the rabbit whole, এই দুটোই Prose তোমাদের রয়েছে। এই দুটো Prose থেকে কোশ্চেন কি কি থাকছে একটু দেখে নিই। প্রথমে দেওয়া আছে two into two equal to four, অর্থাৎ কি এখানে দেখতে পাচ্ছি আমরা দুই নাম্বারের কোশ্চেন, দুই নাম্বারের কোশ্চেন দুইটো থাকছে সমান সমান দুই গুণ দুই চার, আউট অফ ফোর, অর্থাৎ দুই নাম্বারের কোশ্চেন চারটে থাকবে, তার মধ্যে তোমাদের দুইটা অ্যাটেন্ড করতে হবে। এই দুইটা বাই চারটে কোশ্চেন কোথায় থেকে থাকবে? তো এই যে ডাউন the rabbit whole থেকে থাকবে হচ্ছে দুটো শর্ট কোশ্চেন, থ্রি কোশ্চেন থেকে থাকবে দুটো শর্ট কোশ্চেন, অর্থাৎ দুই গুণ দুই যোগ দুই সমান সমান চার, এই টোটাল চারটে কোশ্চেন থাকছে। তোমরা অ্যাটেন্ড করবে টোটাল দুইটা কোশ্চেন, অর্থাৎ যে কোনো একটা টেক্সটকে যদি আমরা ক্লিয়ারলি পড়তে পারি তাহলে দ্বিতীয় টেক্সটের শর্ট কোশ্চেন বা এই দুই নাম্বারের এসে কি করার আমাদের কোনো রকম প্রয়োজন নেই। এরপর দেখছি সিক্স ইন্টু ওয়ান, অর্থাৎ ছয় নাম্বারের কোশ্চেন একটা থাকছে। ছয় নাম্বারের কোশ্চেন আমাদের এই দুটো প্রোজের মধ্যে থেকে একটা অ্যাটেন্ড করতে হবে আউট অফ টু, অর্থাৎ দুইটা কোশ্চেনের মধ্যে। তো আমাদের অবশ্যই ডাউন the rabbit whole থেকে থাকবে দুটো, একটা বড় কোশ্চেন, থ্রি কোশ্চেন থেকে থাকবে একটা বড় কোশ্চেন। এই দুটো বড় কোশ্চেনের মধ্যে যে কোনো একটা বড় কোশ্চেন আমরা অ্যাটেন্ড করতে পারলেই হবে। অর্থাৎ এখান থেকে আমরা কি দেখলাম, যে কোনো একটা টেক্সটকে যে কোনো একটা টেক্সটকে দুটোর মধ্যে যদি আমরা ক্লিয়ারলি বা যদি আমরা খুব সুন্দর করে পড়ি তাহলে আমাদের শর্ট এবং ব্রডের জন্য কোনো রকম কোনো সমস্যা হবে না, এ আশা করি। তো এই যে শর্ট কোশ্চেন থাকছে চার নাম্বার আর ব্রড কোশ্চেন থাকবে ছয় নাম্বার, ছয় আর চার মিলিয়ে আমাদের Prose থেকে থাকছে টোটাল মার্ক দশ। তো এরপরে আসি পোয়েমে, অর্থাৎ কবিতা। তো আমরা দেখতে পাচ্ছি West Bengal Council of Higher Secondary Education তোমাদের ফোর্থ সেমিস্টারে তিনটা কবিতাকে অ্যাড করেছে। কোন সেই তিনটে কবিতা? প্রথমে আছে হক রুস্টিং, কার লেখা? টেড হিউজেস। দুই নাম্বার কি আছে? সনেট সেভেন্টি থ্রি, উইলিয়াম শেক্সপিয়ারের সনেট নাম্বার সেভেন্টি থ্রি, এটাও তোমাদের অ্যাড করা আছে। এবং থার্ড যে কবিতাটা তোমাদের দেয়া হয়েছে সেটা হচ্ছে the green house effect, কার লেখা না কার্ল ডেনিসের লেখা। তো এই তিনটে কবিতা তোমাদের দেয়া হয়েছে, এই তিনটে কবিতার মধ্যে থেকে কোশ্চেন কেমন কি আসছে চলো একটু দেখে নিই। প্রথমে কি দেখছি, টু মার্কের কোশ্চেন, অর্থাৎ শর্ট কোশ্চেন কটা থাকছে না দুটো, সমান সমান চার নাম্বার। টোটাল কোশ্চেন থাকবে কটা, আউট অফ ফোর মানে চারটে। সুতরাং এই তিনটে কবিতা থেকে চারটে কোশ্চেন থাকবে, অর্থাৎ কোনো একটা টেক্সট থেকে থাকবে দুটো দুটো কোশ্চেন এবং বাকি দুটো থেকে থাকবে একটা করে। এই নিয়ে টোটাল থাকছে চারটে কোশ্চেন, আর এই চারটে কোশ্চেনের মধ্যে তোমাদের অ্যাটেন্ড করতে হবে মাত্র দুইটা। এরপরে আসি বড় কোশ্চেন, কি থাকছে না সিক্স নাম্বারে, অর্থাৎ কি ছয় নাম্বারের বড় কোশ্চেন কটা করতে হবে একটা, সমান সমান ছয় নাম্বার। টোটাল কোশ্চেন দেওয়া থাকবে কটা না আউট অফ থ্রি মানে তিনটে। অর্থাৎ কি দেখতে পাচ্ছি এখানে, এখানে কবিতা আছে আমাদের তিনটে, প্রতিটি কবিতা থেকে একটা করে কোশ্চেন দিয়ে তোমাদের তিনটে কোশ্চেন দেওয়া হবে এবং এই তিনটে কোশ্চেনের মধ্যে যে কোনো একটা বড় কোশ্চেন অ্যাটেন্ড করতে পারলেই তোমাদের হবে। সুতরাং আমরা এখানে কি দেখছি, আমরা যদি বড় কোশ্চেনের জন্য তিনটে কবিতার মধ্যে যে কোনো একটা কবিতাকে একটু ক্লিয়ারলি করার চেষ্টা করি, তাহলে আশা করছি আমাদের কবিতা থেকে বড় কোশ্চেনের জন্য কোনো রকম কোনো সমস্যা হতে পারে না। তো এরপরে আসি ড্রামা সেকশন, অর্থাৎ নাটক। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ফোর্থ সেমিস্টারে Riders to the Sea by J M Synge, এই জে এম সিঞ্জের রাইডার্স টু the sea এই একটা মাত্র ড্রামাকে অ্যাড করা হয়েছে। আর এই ড্রামা থেকে কোশ্চেন কি আসবে না ফাইভ ইন্টু ওয়ান, অর্থাৎ পাঁচ নাম্বারের কোশ্চেন একটা অ্যাটেন্ড করতে হবে, পাবো আমরা পাঁচ নাম্বার। টোটাল কোশ্চেন থাকছে কটা, আউট অফ টু, অর্থাৎ দুটো। তাহলে আমরা এখানে কি দেখছি যে ড্রামা থেকে পাঁচ নাম্বারের দুটো কোশ্চেন থাকছে, আমরা যে কোনো একটা কোশ্চেনকে অ্যাটেন্ড করলেই হয়ে যাবে। এরপর আমরা আসি নন টেক্সচুয়াল Grammar. এর আগে আমরা যে Grammar করতাম ক্লাস নাইন বা টেন, সেখানে টেক্সচুয়াল Grammar থাকতো, বা ক্লাস ইলেভেনেও আমরা বেশ কয়েকটা টেক্সচুয়াল Grammar দেখেছি। কিন্তু ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারে তোমাদের যে Grammar থাকছে সম্পূর্ণটা নন টেক্সচুয়াল Grammar, অর্থাৎ তোমাদের বই থেকে কোনো রকম লাইন তুলে বা প্যাসেজের মধ্যে দিয়ে কোনো রকম কোনো Grammar কোশ্চেন দেওয়া হবে না। তো এই নন টেক্সচুয়াল Grammar মধ্যে কি থাকছে, আমরা এখানে অ্যাড করছি স্প্লিটিং অ্যান্ড জয়েনিং। তো তোমাদের স্প্লিটিং অ্যান্ড জয়েনিং থাকছে, মানে একটা বাক্যকে খণ্ডন করা বা সেই দুটো খণ্ডন বাক্যকে বা তিনটা বাক্যকে জুড়ে একসঙ্গে করা। এরপরে কি থাকছে না চেঞ্জ the narration, অর্থাৎ ন্যারেশন চেঞ্জ বা উক্তি পরিবর্তন। তারপর কি থাকছে না ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ করা, এবং থাকছে এরর কারেকশন। তো এই চারটে পার্ট বা এর সঙ্গে আরও কিছু part West Bengal Council of Higher Secondary Education তোমাদের অ্যাড করতে পারে। তো এই যে নন টেক্সচুয়াল Grammar, এখান থেকে কোশ্চেন কেমন থাকছে দেখা যাচ্ছে কি যে ওয়ান ইন্টু ফাইভ, অর্থাৎ এক নাম্বারের কোশ্চেন তোমাদের পাঁচটা দেওয়া হবে, টোটাল নাম্বার থাকবে পাঁচ। তো আমরা Grammar থেকে পাচ্ছি কত, টোটাল ফাইভ মার্কস। এরপরে আমরা আসি রাইটিং স্কিল। রাইটিং স্কিলের মধ্যে আমাদের দুটো পার্ট আছে। দুটো পার্ট কি কি? প্রথমে আছে আমাদের এসে রাইটিং। এসে রাইটিংটা কি? এটা হচ্ছে প্রবন্ধ লেখা। আর কি আছে? অথবা ড্রাফট ইমেল, মানে ইমেল ড্রাফট করা, অ্যান্ড ব্লগ রাইটিং। তো এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে আমাদের রাইটিং স্কিলে হয় আমাদের এসে রাইটিং লিখতে হবে, নয়তো আমাদের ইমেল ড্রাফট করতে হবে এবং সেই সঙ্গে ব্লগ রাইটিং লিখতে হবে। তো কোশ্চেন থাকবে এখানে কেমন প্যাটার্নে, বলা হচ্ছে টেন ইন্টু ওয়ান, অর্থাৎ যদি আমরা এসে রাইটিংকে করি তাহলে দশ নম্বরের একটা এসে রাইটিং লিখলে আমাদের হয়ে যাচ্ছে। আর যদি আমরা এই দুই নম্বর অপশানকে বেছে নেই তাহলে আমাদের পাঁচ গুণ দুই সমান সমান দশ, অর্থাৎ ড্রাফট ইমেলকেও আমাদের করতে হবে, সেই সঙ্গে ব্লগ রাইটিংটাও আমাদের করতে হবে। এই জন্য আমাদের যে এসে রাইটিংটা আমরা করতে পারি বা আমরা ড্রাফট ইমেল বা ব্লগ রাইটিং দুটোই আমরা করতে পারি, যে কোনো একটা ইচ্ছা, তোমাদের যেটা সবথেকে সহজ মনে হবে সেটা তোমরা করতে পারো। এবার আসি আমাদের গ্র্যান্ড টোটাল মার্কসে। আমরা টোটাল কি দেখলাম যে আমাদের Prose আছে, পোয়েম আছে, ড্রামা আছে, নন টেক্সচুয়াল Grammar এবং সেই সঙ্গে রাইটিং স্কিল। তো সব মিলিয়ে কি থাকছে যে Prose থেকে পেয়েছি আমরা টেন মার্কস, পোয়েম থেকে পেয়েছি আমরা টেন মার্কস, তার সঙ্গে আমরা ড্রামা থেকে পেয়েছি five marks, non textual grammar five marks এবং writing skill total ten marks. অর্থাৎ রিটেন এক্সাম হচ্ছে টোটাল তোমাদের চল্লিশ mark, total written exam forty marks, অর্থাৎ চল্লিশ মার্কের, এবং সেই সঙ্গে প্রজেক্ট থাকছে তোমাদের দশ মার্ক। এই নিয়ে গ্র্যান্ড টোটাল অর্থাৎ ক্লাস টুয়েলভ ফোর্থ সেমিস্টারের টোটাল গ্র্যান্ড মার্ক যে সেটা হচ্ছে পঞ্চাশ মার্ক। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা তোমাদের বিন্দু পরিমাণ উপকারে আসে, অবশ্যই একটি লাইক করো এবং তোমার মূল্যবান মতামত কমেন্ট করে জানিও। আর তোমরা হয়তো অনেকেই জানো আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে West Bengal Council of Higher Secondary এডুকেশনের ক্লাস ইলেভেন এবং টুয়েলভের সমস্ত টেক্সটের ব্যাকগ্রাউন্ড এবং লাইন বাই লাইন মিনিং, সেই সঙ্গে Grammar এর প্রতিটি পার্ট এবং রাইটিং স্কিল নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। তো যদি তোমাদের সেগুলো প্রয়োজন হয়ে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে আমাদের সাথে থেকো। তো ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই।